হঠাৎ রাতে ঠিক হলো যে কাল সকালে কোথাও একটা যাব। তো যেমন ঠিক হয় তো তেমন কাজ। সকাল সকাল রেডি হয়ে একদম চলে এসেছি স্টেশনে। এখন বাজে সাতটা সাত আট মতন, আর সাতটা এগারোতে ট্রেন। তো তোমরা অনেকেই জানো যে আমি অনেক অনেকটা টাইম আগে এসে আমি স্টেশনে বসে থাকি না, ট্রেন ঢোকার ঠিক দু তিন মিনিট আগে, নাহলে একদম সেম সেম টাইমে আমি আসি স্টেশনে। তো যাই হোক, এই যে আমি একটু স্টেশনে এসে একটু ঢং করতে করতে ট্রেন চলে এসেছে। আর ট্রেনে উঠে সোজা চলে এসেছি রানাঘাট। এই যে রানাঘাট থেকে আরেকটা ট্রেনে উঠে পড়েছি শান্তিপুর। তো শান্তিপুরের ট্রেনে উঠে একটু সকালবেলায় চিড়ে ভাজা খেয়ে নিলাম। তো খেতে খেতে এই যে চলে আসলাম শান্তিপুর স্টেশন। তো স্টেশনে নেমেও পড়লাম ট্রেন থেকে। তো এবার তোমরা বুঝতে পারছো কোথায় এসেছি। তো এর আগে আমার ভিডিও যারা দেখেছো তারা অনেকেই জায়গাটা চিনতে পারবে যে আমি কোথায় এসেছি। তো বলে দিই, আজকে এসেছি শান্তিপুরের সবথেকে বড় যেটা হাট আছে, শাড়ির হাট। ওটা তোমার গড়ের হাট বলে। তো তোমরা কারা কারা গেছো জানিও, আর যদি কেউ যেতে চাও ওখানে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের ঠিকানাটা দিয়ে দেবো। আর এখানে মানে প্রচুর সুন্দর সুন্দর সব শাড়ি পাওয়া যায়। তো বলতে পারো এখানে পাইকারি, মানে এখান থেকে সবাই কিনে নিয়ে গিয়ে দোকানে সব বিক্রি করে। আর এখানের শাড়িগুলো সত্যি খুব ভালো, মানে অনেক ক বছর ধরে এখান থেকে শাড়ি কিনি, বছরে তো দুবার তিনবার তো আসা হয়েই যায়। আর এই যে এখানে লেহেঙ্গাগুলো দেখো, লেহেঙ্গাগুলোও কিন্তু বেশ ভালো। আর এখানে শুধু শাড়ি না, তোমার চুড়িদারের পিস বলো, কুর্তি বলো, মোটামুটি সব পাওয়া যায়। কিন্তু শাড়িটা যেহেতু শাড়ির হাট, তো শাড়িটাই বেশি। তো এখান হচ্ছে কিনা দেখো, কিছু হচ্ছে চুড়িদারের পিস দেখছিলাম। তো এখান থেকে মা একটা চুড়িদারের পিস নিল, ছোটো একটা নিল। তো তারপরে দেখো এই শাড়ির শাড়ি আমি কিন্তু সেই পয়লা বৈশাখের আগে নিয়েছিলাম। তো যাই হোক, এই শাড়িটা আমার পরা হয়নি। তো ছোটোর একটা পছন্দ হলো, ছোটোও একটা এই শাড়ি নিল। আর এই শাড়িগুলো কিন্তু খুব ভালো লেগেছে। আর তারপরে এইদিক ওদিক বেশ কিছু শাড়ি দেখছিলাম, শাড়ি কালেকশানগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। তো তারপরে এই হাটটা থেকে একটু ঘুরে এই যে আমরা চলে আসলাম একটা দোকানে। তো দোকানে এসে এখান থেকেও হচ্ছে কিনা বেশ কিছু শাড়ি নিলাম দু একটা। তো এই যে, আর এইদিকে দেখো, মানে কিনতে কিনতে অনেক মোটামুটি কেনা হয়ে গেছে। তো কী কী শাড়ি কিনেছি তো সেটার ভিডিও তোমাদের অন্য একদিন দিয়ে দেব। আর এই যে দেখো কত ব্যাগ, কত কিছু কেনাকাটা করছে না, এখানে শুধু আমাদের নেই, কিন্তু এখানে ছোটোর আর আমাদের দুজনারই আছে। তো এই যে হাট থেকে বেরিয়ে আবার চলে আসলাম স্টেশনে। তো স্টেশন মানে এটা হচ্ছে শান্তিপুর স্টেশন। আর শান্তিপুর স্টেশনে মানে আমরাও আসছি, আর তখন ট্রেনটা চলে আসলো। তো তারপরে ট্রেন থেকে নেমে মানে রানাঘাট স্টেশনে নেমে পড়লাম। আর স্টেশনে নেমেই একটু কচুরি খেয়ে নিলাম। তো যাই হোক, যখন গেছিলাম ওখানে তো আর খাওয়া দাওয়া হয়নি। তো কচুরি খাওয়ার পর একটু চা খেলাম, একটু বিস্কুট খেলাম, তারপরে একটু পপকর্ন খেলাম। খাওয়া দাওয়া করে দিয়ে এই যে রানাঘাট স্টেশনে আসলাম, এই যে একটা পুচকে দেখো কী সুন্দর রিলস বানাচ্ছিল। তারপরে এই যে আমাদের ট্রেনটা চলে এসেছে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। আর সারাদিন অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, আর একটু ভালো লাগছে না, মনে হচ্ছে কখন যাব বাড়ি। আর এইদিকে তারপরে ট্রেনে ল্যাদ খেতে খেতে সোজা চলে এসেছি স্টেশনে, মানে নেমে পড়েছি আমরা যেই স্টেশনে নামবো। আর তোমরা যারা যারা চিনতে পারছো এটা কোন স্টেশন অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তাহলে এবার বাড়ির দিকে যাই। আর এই যে সব কেনাকাটা, তো এগুলো পরে তোমাদের দেখাচ্ছি।